আমরা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত, দাবি কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিমের। বৃহস্পতিবার গান্ধী জয়ন্তী উপলক্ষে কলকাতা পৌরসভার কাউন্সিলর ক্লাবে মহাত্মা গান্ধীর মূর্তি মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন তিনি। উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য ও বিধায়ক দেবাশিস কুমার, পৌরসভার কমিশন ধবল জৈন, সচিব স্বপন কুমার কুণ্ডু সহ স্থানীয় কাউন্সিলর প্রিয়াঙ্কা সাহা। এদিন মেয়র ফিরহাদ হাকিম জানান যে প্রতিমা নিরঞ্জনের জন্য কলকাতা পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকমের ব্যবস্থাপনা করা হয়েছে। সকাল থেকে বিভিন্ন ঘাটে বিসর্জন চলছে, আরও তিন দিন ধরে বিসর্জন চলবে, তার জন্য সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঘাটে ক্রেন রাখা হয়েছে যাতে দ্রুত কাঠামো তুলে বের করে দেওয়া হয়েছে। তিনি জানান, বিশেষ করে গঙ্গা দূষণ রোধের সমস্ত চেষ্টা করা হচ্ছে। কলকাতা পৌরসভার কর্মীরা ঘটনাস্থলে রয়েছেন, কাঠামো সরিয়ে দেওয়া কাজও চলছে বলে জানান তিনি। তবে আবহাওয়ার উপরে নজর রয়েছে কলকাতা পৌরসভার বলে জানান তিনি। আজকেও প্রায় ছাব্বিশ কিলোমিটার বৃষ্টিপাত হয়েছে, যা ম্যানেজ করা সম্ভব। কিন্তু যদি অস্বাভাবিক বৃষ্টি হয়ে থাকে, দুশো থেকে তিনশো কিলোমিটার মিলিমিটার বৃষ্টিপাত হলে তখন একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায় বলে জানান তিনি। তবে কলকাতা পৌরসভা প্রস্তুত রয়েছে যে কোনো পরিস্থিতির জন্য বলেও আশ্বাস মেয়র ফিরহাদ হাকিমের। তার দাবি, কলকাতা পৌরসভার সবকটা পাম্পিং স্টেশন সক্রিয় রয়েছে, এমনকি অতিরিক্ত পাম্প রয়েছে কলকাতা পৌরসভার কাছে। যদি কোনো পাম্প বিকল হলে সঙ্গে সঙ্গে তার বিকল্প পাম্প চালিয়ে কাজ হয় বলে তিনি জানান মেয়র ফিরহাদ হাকিম। এদিন গান্ধী জয়ন্তী উপলক্ষে তিনি জানান যে আমরা গান্ধীবাদ উপরে দীক্ষিত এবং বিশ্বাসী। গান্ধীজির আদর্শ, ধর্মনিরপেক্ষতা এবং দেশপ্রেম যাতে সারা দেশে ছড়িয়ে পড়ে সেই আশাই রাখি বলে জানান তিনি। তার অভিযোগ, যারা গান্ধীজিকে হত্যা করেছিল তারা গান্ধীকে হত্যা করতে পেরেছে, কিন্তু তার আদর্শকে, তার ভিশনকে হত্যা করতে পারেনি। যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন গান্ধীজি থাকবেন বলে জানালেন mayor Firhad Hakim. Bureau report, Amar Bangla news.
Rolling.
হুম। গান্ধীজির
আজকে গান্ধীজির জন্মদিনে আমি তার আদর্শে আমরা যারা দীক্ষিত সবাইকে শুভ গান্ধী জয়ন্তী, সারা দেশকে শুভ গান্ধী জয়ন্তী। এবং গান্ধীজির আদর্শ, গান্ধীজির ধর্মনিরপেক্ষতা, গান্ধীজির দেশপ্রেম, এটাই যাতে সারা ভারতবর্ষের বার্তায় ছড়িয়ে পড়ে এটা। এবং গান্ধীজিকে যারা হত্যা করেছে তারা গান্ধীজিকে হত্যা করেছে, কিন্তু গান্ধীজির আদর্শকে, গান্ধীজির ভিশনকে তারা হত্যা করতে পারেনি। যতদিন ভারতবর্ষ থাকবে গান্ধীজি থাকবে।
আজ তো বিসর্জন এবং আপনি সবসময় কলকাতা কর্পোরেশন দূষণ নিয়ে সবসময় সতর্ক থাকে, বাড়তি কোনো সতর্কতা?
পুরো একদম আমাদের যেরকম থাকে সবসময় ডোবানোর সাথে সাথে ওটাকে তুলে দেওয়া হচ্ছে। ওদিকে একটা ক্রেন আছে, ওটা ওই ঘাটের ওপারে, এপারে আমাদের পুরো ইকুইপমেন্ট আছে। আমরা সব কটা ঘাট আমরা হুড় হুড় করে তুলে নিয়ে সব পাঠিয়ে দেবো, মানে যাতে গঙ্গা পলিউশন না হয় সেটা দেখা আমাদের দায়িত্ব এবং সে কাজটা আমরা সকাল থেকেই করছি। তিন দিন আছে, আরও বেশি করে এটা সতর্ক থাকবে। আমাদের অফিসাররা সবসময় রয়েছে, আমি, দেবাশিস কুমার, আমরা রাউন্ড the clock আছি। তো এটার ব্যাপারে আমরা প্রচণ্ড সতর্ক।
আপনি সবসময় নিজে থেকে পরিদর্শন করেন পুরো বিষয়টা শুরু থেকে।
হ্যাঁ,
তা ঘাটের এই মুহূর্তে কি অবস্থা, মানে বিশেষ
ঘাট এই মুহূর্তে ঠিক আছে, খুব এখন খুব সামান্য কয়েকটা ঠাকুরই নিরঞ্জন হয়েছে। আশা করা যাচ্ছে কালকে আরও বেশি হবে। আমরা ঠিক আছে, আমরা we are ready with our job.
বিসর্জনের আবহে একটা দুর্যোগের একটা ভ্রুকুটি, তো সেই জায়গা থেকে সতর্কতা কিছু।
হ্যাঁ, সেটা এখনও ছাব্বিশ এম এম বৃষ্টি হয়েছে, ছাব্বিশ এম এমটা ম্যানেজেবল। যদি তিনশো সাড়ে তিনশো হয় তখন নিশ্চিতভাবে অসুবিধা হয়, কিন্তু we are ready to face any sequence.
B D P S এর কোনো পাম্প কি আগের বারে দুর্যোগের সময় খারাপ ছিল বা এখন সেটা কি?
না না, সব কটা পাম্প অন, আমাদের তো এক্সেস পাম্প থাকে, আমাদের যতগুলো দরকার তার থেকে এক্সেস থাকে।
আপনার ভরসা ও ঐতিহ্যের আর এক নাম বিএম গোল্ড প্যালেস, হারিট, হাটতলা, দাদপুর, হুগলি। এখানে পাবেন অত্যাধুনিক এবং নজরকাড়া ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক এবং এইচ ইউআইডি কোডযুক্ত সোনার গহনা। পুরাতন সোনার গহনা দিয়ে নতুন সোনার গহনা। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে পাবেন মাত্র দুই গ্রাম সোনা দিয়ে তৈরি গলার নেকলেস। দৈনন্দিন ব্যবহার করার মতো হালকা ওয়েট এবং সেরা ডিজাইনের গহনা পেতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা বিএম গোল্ড প্যালেস, হারিট Hattala, Dadpur, Hooghly. Mobile seven eight six four zero eight one nine one five. এছাড়াও six two nine five nine three three five seven seven.
Audio Jungle. Audio Jungle.